প্রিয় বন্ধুরা, আপনাদেরকে নমো বুদ্ধায়র পেজ থেকে স্বাগতম আর শুভেচ্ছা জানাচ্ছি। জীবন বদলে দেওয়ার এক গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একবার গৌতম বুদ্ধ তার কয়েকজন অনুসারীদের নিয়ে ভ্রমণ করছিলেন। পথে এক হ্রদ পড়লে বুদ্ধ তার শিষ্যদের একজনকে বললেন, আমি খুব তৃষ্ণার্ত, আমার জন্য হ্রদ থেকে কিছু পানি আন। শিষ্য হ্রদে গিয়ে পৌঁছানো মাত্র একটি গরুর গাড়ি হ্রদ অতিক্রম করতে শুরু করে। ফলে পানিতে ঘূর্ণন ওঠে এবং তা কর্দমাক্ত হয়ে যায়। শিষ্য বলল, আমি এই পানি বুদ্ধকে কি করে পান করতে দেব? তাই তিনি ফিরে আসেন এবং বুদ্ধকে বলেন, সেখানে পানি খুব ময়লা, এটা পান করার উপযুক্ত না। প্রায় আধা ঘন্টা পর বুদ্ধ আবার একই শিষ্যকে যেতে বললেন লেকের দিকে। শিষ্য গিয়ে দেখেন সেই কাদা এখনও জমে গেছে। ফিরে এসে তিনি আবার বুদ্ধকে জানান। কিছুক্ষণ পর বুদ্ধ আবার শিষ্যকে পানি আনতে যেতে বলেন। ওই শিষ্য দেখল কাদা স্থির হয়ে গেছে এবং জল পরিষ্কার হয়ে গেছে। অতঃপর তিনি একটি পাত্রে কিছু পানি সংগ্রহ করে বুদ্ধের জন্য নিয়ে এলেন। বুদ্ধ পানির দিকে তাকিয়ে শিষ্যকে বললেন, দেখো, এই জল পরিষ্কার করার জন্য তুমি কিছু করেছ? কিছুই না। কেবলমাত্র এই কাদাগুলি নিচ থেকে স্থির হয়ে নিচে জায়গা মতো ফিরে গেছে এবং পানি পরিষ্কার জল হয়ে গেছে। তোমার মনও ঠিক তেমন। যখন এটি অস্থির, অশান্ত, বিক্ষুব্ধ হবে, তখন শুধু মনকে একটু সময় দেবে, এটা নিজে নিজেই থেকে স্থির হবে। আর এই প্রশান্ত মনকে শান্ত করার কোনো প্রচেষ্টা বা জবরদস্তি করার প্রয়োজন নেই। এটি স্থির হবে, কোনো প্রচেষ্টা ছাড়াই হবে। তেমন তোমরা প্রিয় মানুষ, প্রিয় বস্তু হারিয়ে গেলে ভেঙে না পড়ে স্থির থাকা খুবই কষ্টসাধ্য, জানি, কিন্তু অসম্ভব নয়। সময় সব কিছু নিরাময় করে। তাই যা তোমার কাছে এসেছে তা ইতিবাচকভাবে দেখো এবং মন শান্ত করতে হলেও বিশ্বাস করো যে সব কিছুর জন্যই একটি উচ্চতর কারণ রয়েছে। এমনকি উপরের সবগুলো কথা যদি ভুল বলে মনে করো, তবুও নিশ্চিত হবে যে একদিন তুমি বুঝতে পারবে এবং সেই দিন তুমি জানবে যে আমি আসলে কী বোঝাতে চেয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই নমো বুদ্ধায় পেজটার সাথে থাকার জন্য। ভালো লাগলে ভিডিওটি comment, share, like করে দেবেন। ধন্যবাদ।